Good morning everyone, welcome back to the channel Jhimli's life and more. তো আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো চলো এখন সকাল সকাল আজকে ঘুম থেকে উঠে পড়েছি। আজকে সোমবার, সোনুর স্কুল, আজকে থেকে ওদের এক্সাম শুরু হচ্ছে। তো ওকে রেডি করিয়ে দিলাম, ও রেডি হয়ে গেছে, এখন গাড়ি আসবে, তারপরে চলে যাবে। তো চলো আজকের ভিডিওটা এখন থেকে শুরু করছি, ভিডিওটা দেখতে থাকো।
তো সোনু রেডি হয়ে গেছে, ওকে স্কুলের জন্য রেডি করিয়ে দিলাম, দেখে নাও। কিন্তু ওর কিছুতেই চোখ থেকে ঘুম ছাড়ছে না। ওকে বলি যে একটু তাড়াতাড়ি ঘুমিয়ে পড়, ও আমার কোনো কথাই শুনতে চায় না, সেই 12টা বাজিয়েই দেবে। বলো তো এরকম করলে হয়? তো চলো ও স্কুলে যাওয়ার পরে আমি স্নান করে, বললাম না আজকে সোমবার, সোমবারে পুজো করে রেডি ঘরে চলে এলাম। এবার একটু বিছানাটাকে ক্লিন করার জন্য, যা ঘরের অবস্থা করে রাখে সেগুলো পরিষ্কার না করলে হয় বলো? তাই সেটাই পরিষ্কার করতে চলে এসেছি। আমি একটু টিপটাপ থাকতেই পছন্দ করি, কিন্তু কী করব বলো। তারপরে দেখো বাইরের ওয়েদারটা, মেঘ হচ্ছে, আবার একটু একটু করে বৃষ্টি হচ্ছে। এতে কি হচ্ছে, কোনো জামা কাপড়ই শুকোতে চাইছে না। তাই এটা একটা প্যাচ প্যাচে ওয়েদার, স্যাঁত স্যাঁত করছে সব কিছু। খুব এক মানে আবার কী বলো তো, এরকম ওয়েদার থাকলে না কোনো কিছু করতে ইচ্ছে করে না, মনে হয় যেন একটুখানি শুয়ে থাকি, বসে থাকি, কোনো কাজেই যেন মন বসতে চায় না। তাই তোমার কী কী করবো বলো, কিন্তু আমাদের তো করতেই হবে, সব কিছুর মধ্যে বসে থাকলে তো চলবে না, তাই কী আর করা যাবে। তো চলো এখন দেখে নাও রান্নাঘরে দিদি অলরেডি রান্না বসিয়ে দিয়েছে, ভাত বসিয়ে দিয়েছে, এখানে মনে হয় শাক ভাজা টাইপের কিছু একটা হচ্ছে, বসিয়ে দিয়েছে। তো রান্না হতে থাক। তারপরে দেখো ঠাকুর ঘরে এলাম, ঠাকুরটা তোমাদেরকে দেখানো হয়নি, ভাবলাম একবার ভালো করে ঠাকুরটা তোমাদের সঙ্গে শেয়ার করি, তাই সেই জন্যই আসা আর কি। তো ঠাকুরটা দেখে নাও, মাসি জানো তো খুব সুন্দর করে পরিষ্কার করে রাখে। মাসি আমাদের হয়তো নিজেদের কেউ নয়, কিন্তু আমি বিয়ের পর থেকে ওনাকে দেখছি, কিন্তু এখন বলতে পারো একদম নিজেদের মতনই হয়ে গেছে। মানে আমাদের শাসন করছে, আমাদেরকে বকছে, এরকমই, আবার হাসি মজা করছে, এইসব নিয়েই আর কি আমরা থাকি। তো দেখো মাসি এত সুন্দর ঠাকুরটা পরিষ্কার করে, মানে কি বলবো, খুব সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখে। তাই ভাবি একবার রোজই তোমাদের সঙ্গে ঠাকুরটা শেয়ার করে দিই। বা জানি না তোমাদের কেমন লাগে, কিন্তু আমার জানো তো খুব ভালো লাগে এটা দেখাতে।
তো বারান্দায় এলাম, বারান্দা দেখো জামা কাপড়গুলো যেগুলো মেশিনে দিয়েছিলাম সেগুলো কাঁচা হয়ে গেছে, ওগুলো একটু মেলে দিলাম। মেলে দিয়ে এবার দেখি কি করা যায়। আমাদের বাড়ির পেছনে একটা বাগান আছে, বলতে পারো একজনেরই বাগান। সেখানে কত রকমের গাছ, আমি জানলাটা দিয়ে বসে বসে দেখি, আমার খুব ভালো লাগে। হালকা হালকা বৃষ্টি পড়ছে, এরকম জানলায় বসে থাকতে খুব ভালো লাগে, অনেকটা সময়ও কেটে যায়। তাই বসে বসে ভাবলাম আজকে তোমাদেরকেও একটু দেখাই। মাঝে মাঝেই আমি এই জানলার ওপরে বসে বসে এই জায়গাটাকে দেখি, কোথায় কোথায় কাঁঠাল হয়েছে, কোথায় ফুল হয়েছে, এইগুলোই খুব ভালো লাগে। দেখে নাও, সেটাই আর কি তোমাদের সাথে শেয়ার করলাম। তো আজকে হচ্ছে নেক্সট ডে, বুঝেছো, এটা হচ্ছে মঙ্গলবার। তো কালকে তো আর পুরো ভিডিওটা কমপ্লিট করতে পারিনি, তাই আজকে করতে এলাম। তো সকালবেলায় সোনুকে রেডি করে স্কুলে পাঠিয়ে দিলাম। ওর তো জানো এক্সাম চলছে, তাই ভাবলাম ভিডিওটা এখন থেকেই শুরু করে দিই। তো চলো এখন একটু রান্নাঘরে এলাম। আজকে একটু বানাবো গাঠি কচু হয় না, সেই গাঠি কচু দিয়ে তরকারি। আমরা একটু নিরামিষভাবেই এটা বানাচ্ছি। তো প্রথমে দেখো কড়াইতে তেল, গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম, আর কচুটা একটু ভাপিয়ে নিয়েছিলাম, আলু আর কচুটাও দিয়ে দিলাম। এবার এর মধ্যে একটুখানি ভাজা ভাজা হবে আর কি। তো কচুটা আলুটা কচুটা একটু ভালো করে ফ্রাই করে নিতে হবে। তো কচুটা দেখো এখানে ভালো করে আলুটা আর কচুটাকে ফ্রাই করে নিলাম। এরপর এর মধ্যে এক এক করে সব মশলাগুলো দিয়ে দিতে হবে। তো প্রথমে এখানে আমি লবণ দিয়ে দিলাম, তারপরে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, লঙ্কার গুঁড়ো বলতে এখানে আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ইউজ করছি। তো জিরার গুঁড়ো মানে আর ধনের গুঁড়ো দিয়ে দিলাম। এবার এগুলোকে দিয়ে ভালো করে মিক্স করে নেব। মিক্স করে নেওয়ার পর একে একে এখানে কাঁচা লঙ্কা বাটা, একটু আদা বাটা দেব। নিরামিষ তো আদা বাটা একটু না দিলে ফ্লেভারটা আসতে চায় না, সেই জন্য আদা বাটাও দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। আর একটা টমেটো কুচিও দিয়ে দিয়েছি। এবার ভালো করে একটু নাড়াচাড়া করে নিলাম। নাড়াচাড়া করে নিয়ে মশলাটা যেই হালকা হালকা কষে যাবে, মানে ধরো তেল ছাড়বে তেল ছাড়বে, তখন একটু জল দিয়ে এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো। তো এইভাবেই আর কি। তো ওখানে রান্না আমার হয়ে গেছে। তো এবার আমি একটুখানি ঘরে যাচ্ছি। ঘরে গিয়ে যা রোজকার কাজ রোজই তো তোমাদের সাথে শেয়ার করছি, সেগুলোই করলাম। তো এখানে দেখো আমার মাছগুলো, বললাম না এই গোল্ড ফিশগুলো প্রচণ্ড জল নোংরা করে।
তো লাঞ্চ হয়ে গেছে, লাঞ্চ করে চলে এসেছি। তারপরে দেখো আজকে একটু দেরি হয়ে গেছে লাঞ্চ করতে। তারপরে সোনাই স্কুল থেকে চলে এলো, ওকে খাইয়ে দিলাম। ও এখন এসে দেখো এই যে অবস্থা তার, বসে আছে। বসে বসে ওর কাজও শুরু করে দিয়েছে। তো এখন একটুখানি রেস্ট নিয়ে নিই, তারপরে আবার বিকালে তোমাদের সঙ্গে কথা বলছি। তো বন্ধুরা গুড ইভিনিং। তো এখন চলে এসেছি রান্নাঘরে ডিনারের প্রিপারেশন করতে। তো আজকে যথারীতি চিকেনের ঝোল আর রুটি খাবে বললো, তাই জন্য নিয়ে এসেছে, সেটাই বানাবো। তো চলো রান্নাটা আগে করে নিই।
তো চিকেনটা হচ্ছে ওদিকে, এদিকে আমি একটু কিছু শশা কেটে নিচ্ছি। ওর বাবা শশার স্যালাড খেতে পছন্দ করে, আমার ছেলেও পছন্দ করে। আর কিছুই না, ওরা পেঁয়াজ টেয়াজও তো খেতে পারে না, তাই এখানে শশাটা কেটে নিচ্ছি। এর মধ্যে জাস্ট একটু চাট মশলা ছড়িয়ে দেবো, তাহলেই হয়ে যাবে। তো সোনাইকে এখানে ম্যাম পড়াতে চলে এসেছে। ও আজকে কালকে ওর বাংলা পরীক্ষা। বাংলায় জানো তো ইংলিশ মিডিয়ামের ছেলেমেয়েরা বাংলায় একদম কিছুই করতে পারে না, এত বড় হয়ে গেছে এখনও ভালো করে পড়তেও পারে না, ভালো করে লিখতেও পারে না, অর্ধেক বানান ভুল করে, তাই জন্য ম্যাম পড়াচ্ছে। তো এখানে দেখো আমি রান্নার মাঝে মাঝে ফাঁকে ফাঁকে এসে একটু টিভিটা দেখছি। মাসি এখানে বসে বসে সিরিয়াল দেখছিল, তাই আমিও রান্নাঘর থেকে এসে মাঝে মাঝে একটুখানি উকি মেরে যাচ্ছিলাম। আমরা বাঙালিরা তো একটু সিরিয়াল দেখতে পছন্দই করি, তাই মাঝে মাঝে একটু একখানি এসে দেখো আবার যথারীতি দেখে গেলাম।
টিভি দেখতে দেখতে আবার যথারীতি রান্নাঘরে চলে এসেছি। এখানে চিকেনটা বসিয়ে গেছে, একভাবে বসে তো দেখতেও পারছি না, তাই ওর বাবারও আবার খিদে পেয়ে গেছে, সেও তাড়া দিচ্ছে, তাই আমি একটু তাড়াহুড়ো করেই আর কি রান্না করছিলাম। তো দেখো ভালো করে কষুক, আবার একটু ঢাকা দিয়ে দিলাম। এবার আমি এখান থেকে একটু জল নিয়ে, আমরা অ্যাকোয়াগার্ডের জলই ইউজ করি, তা সেই জল নিয়ে চিকেনের মধ্যে দেব, দিয়ে চিকেনটাকে ভালো করে ফুটিয়ে নিতে হবে। তোমাদের সাথে তো রেসিপিটা আগে শেয়ারই করা আছে, আমার চ্যানেলে দেখে নিও। তো দেখো এখানে আমার রান্নাটা অলমোস্ট হয়ে গেছে, ঝোলটা ফুটে গেছে। তো এবার ওর বাবাকে চলো খেতে দিয়ে দিই, তারপরে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
তো বন্ধুরা ডিনার করে চলে এসেছি। এখন এখানে সোনু স্কুলের বই গোছাচ্ছে। তারপরে তো খাওয়া দাওয়াটা আজকে ভালোই হলো, কিন্তু আমার শরীরটা না আজকে ভালো ছিল না একদম, মানে রান্না করতে ইচ্ছা করছিল না, কিন্তু কি করব বলো, কিছু করার নেই, করতে তো হবে।
মামা মামাকে দিয়ে অত্যাচার করাচ্ছে, আমাকে খাটাচ্ছে।
ও বাবা নাহলে একদম খেতে পারে না, সেজন্যই করলাম। তো চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই রাখছি। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, ফ্রেন্ডস ফ্যামিলির সঙ্গে শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো ততক্ষণের জন্য টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।